সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 3 নং ওয়ার্ড শমশেরনগরের ক্যাসেলটিতে আসছি আমি খেলাতে, যেহেতু এই বন্ধুরা নিয়ে আসছে, তাই জন্য নতুন বুট একজোড়া লইলাম, বন্ধুদের সাথে খেলতে আসছি। এবং ভাতিজা একটা আসছে আমার, ও বুটটা ভাতিজাকে দিয়ে দিচ্ছি। আর যারা যারা আমার সাবস্ক্রাইব আছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন হলে কমেন্ট করে বলবেন কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখতাছেন। ওখানে এসে অনেক ভালোবাসার মানুষকে পাইছি, ইনশাল্লাহ অনেকেই সাপোর্ট করছে। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে আছি। আপনারা যদি চান আমারে অনেক দূর এগিয়ে দিতে পারবেন। আপনাদের কাছে খালি কিছু চাই না, সাপোর্টটা চাই। প্লিজ, আমার আইডিটা দুর্বল হয়ে আছে, প্লিজ ভিডিওটা পাইলে সাপোর্ট করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর সোশ্যাল মিডিয়াতে আমি নিজের কণ্ঠে নতুন ভয়েস দিতাছি, একটু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর খেলার উদ্দেশ্য হলো গাইস, আপনাদের জন্য খেলাতে আমি আসছি, আপনারা আমার ভালোবাসার মানুষ আছেন, আমার video দেখবেন, তাই জন্য খেলাতে আসছি, আপনাদেরকে দেখাবো। আমি ড্রেস আপ করতেছি, কস্টিপ দিছি, মানে বুট লাগাইতাছি, এসব দেখাবো আপনাদেরকে, আমার খেলা দেখাবো। আর যে জায়গা থেকে, যে জায়গার মানুষ আমাদের খেলা দেখতাছেন এবং খেলা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারা কমেন্ট করবেন, আপনাদের সাথে খেলা হবে। আপনারা যদি খেলতে চান আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্টে বলিয়ে দেবেন, আপনাদের সাথে খেলা হয়ে যাবে।